শাহি ঘটি গরম চিড়া ভাজা না খেলে মামা যায় না বোঝা, টকঝাল মিষ্টি স্বাদের ভাজা মাথাই নষ্ট মামা।
গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, আসিতে আসিতে এলো বরষা। আজকে আমরা এসেছি যশোর জেলার এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত জায়গা, যেটা মিনি কক্সবাজার নামে। এই জায়গাটা স্থানীয় মানুষ তথা আশেপাশের যারা পর্যটক আছে তারা এই জায়গাটাকে মিনি কক্সবাজার হিসেবে বলে থাকে। তো আপনি যেহেতু এখানকার স্থানীয়, আমরা দেখতে পাচ্ছি এখানে অগণিত পর্যটকের ভিড়। তো আপনি ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে এই জায়গাটাকে কি চান, বা ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে এই জায়গাটা কোন পর্যায়ে গেলে ভালো হয়, আপনি কি মনে করেন?
আমার মনে হয় ঊর্ধ্বতন কর্মকর্তা যদি এখানে নজর দেয় এবং তারা যদি এই জায়গাটাকে যে আরও নান্দনিক বা আরও সৌন্দর্যভাবে গড়ে তোলার চেষ্টা করে, তাহলে জিনিসটা সম্ভব হবে একটা পর্যটকময় জায়গা রূপান্তর করা।
অপরূপ নিদারুণ উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আমরা পেয়েছি কিছু কোমলমতি কিছু বাচ্চা শিশু যারা এখানে আসছে তাদের অভিভাবকদের সাথে এবং স্থানীয় তারা আছে। তো আমরা এখানে কিছু কোমলমতি শিশুর সাথে কথা বলবো। তোমার নাম কি বাবু?
মোহাম্মদ জিসানুর রহমান।
জিসান। তোমার নাম কি?
হাবিবুল্লাহ হাসান।
তোমার নাম?
তাহিদ আরাফাত।
তোমার নাম কি বাবু?
সায়রা নরসিং সিনহা।
সিনহা। তো তোমাদের বাসা কোথায়?
ওই পাশে।
এখানকার স্থানীয়। তো তোমাদের এই জায়গাটা এত সুন্দর, তোমাদের এখানে একটা নান্দনিক একটা সুন্দর জায়গা আছে, তোমাদের কেমন লাগছে বলো তো? এখানে খুব ভালো লাগছে।
ভালো। হ্যাঁ।
তা এখানে তুমি কি প্রতিদিন এখানে আসো?
হ্যাঁ।
তুমি কোথা থেকে এসছো?
আমরা এসেছি যশোর থেকে।
যশোর থেকে এসছো। তোমার সাথে কে কে আসছে?
আমার আব্বু, আমার বোন আর আমার আম্মু।
তোমার এখানে যশোর থেকে এসেছো, এর আগে তো কখনো আসোনি।
না,
এই দৃশ্যগুলো দেখে তোমার কেমন মনে হচ্ছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। বাবু তোমার কেমন লাগছে একটু বলো তো?
ভালো লাগছে।
তো আমরা এখানকার একজন ভাইয়ের সাথে কথা বলবো। আপনি কি এখানকার স্থানীয় ভাই?
জি না ভাইয়া, আমার বাসা এই তো পাশের ইউনিয়নে।
কোথায় বাসা আপনার? পাশের ইউনিয়নে।
জি।
তো আপনি কি আজকে প্রথম আসছেন না এর আগে আসছেন আবার?
না, এর আগেও আসছি 2 দিন।
ও, তা আসলে এই জায়গাটা এত ভাইরাল হওয়ার কারণটা কি? আমরা তো সেই ঝিনাইদহ থেকে দেখছি যে এখানে এর আগে তো আরও দর্শনার্থী দেখছিলাম, আজকে সম্ভবত একটু কম আছে। তো এই জায়গাটা এত অল্প দিনে এত জনপ্রিয়তা হওয়ার কারণটা আপনি কি মনে করেন?
এখন জনপ্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে যে এখন যে অনলাইনের যুগ, অল্প কিছুতেই হলেই মনে করেন সেটাই ভাইরাল।
আচ্ছা, রাইট, ভাইরাল।
এসে গেছে মামা, এসে গেছে। এই সেই খুলনা নপড়া থেকে আগত শাহি ঘটি গরম চিড়া ভাজা, না খেলে মামা যায় না বোঝা, টকঝাল মিষ্টি স্বাদের ভাজা, মাথাই নষ্ট মামা। এই সেই ভাইরাল ঘটি গরম ভাজা, যত খাবে তত মজা, সবার আনন্দের ভাজা ঘটি গরম চিড়া ভাজা, না খেলে মামা যায় না বোঝা। এই সেই গাওয়া ঘি ভাজা, শাহি ঘটি গরম ভাজা। হ্যাঁ, এসে গেছে মামা ফুল ছাড়া মিনি কক্সবাজার উপলক্ষে আবারও আপনাদের মাঝে এসে গেছে এই সেই বিখ্যাত ভাইরাল ঘটি গরম ভাজা।
বাহ, সুন্দর সুন্দর, খুবই সুন্দরভাবে তিনি তার এই যে এখানকার বিজ্ঞাপনটা প্রচার করছিলেন। অনেক দূর দূরান্ত থেকে এখানে এসছে, আমরা দেখতে পাচ্ছি। তো এখানে মূলত বিকালের সময়টাই মানে বেশি পর্যটকদের আনাগোনা হয়। দুই পাশে এই যে নদীর রাস্তার দুই ধারে যে জলধারা, সত্যি একটা মনোমুগ্ধকর একটা জায়গা। আপনারা কিন্তু না আসলে এই নান্দনিক এবং সৌন্দর্য জায়গাটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন না।
পরিবেশ খুবই সুন্দর, প্রতিদিন শত শত মানুষ আসে দেখতে, সবাই আনন্দই পায়।
আচ্ছা, এটা মূলত এই মিনি কক্সবাজার হিসেবে কতদিন এখানে?
তা এক মাস ধরে চলছে, বড় বর্ষা হওয়ার পরে।
একবার মানে বড় বর্ষা হওয়ার পরপরই এখানে। এর আগে তো এত সুন্দর মনে হয়, বা গত বছরও তো মনে হয় কেউ জানতো না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে।
না না না, এটা এই বছর ভাইরাল হয়েছে।
আচ্ছা, তো আপনার বেচা কিনা কেমন হচ্ছে এখানে?
হয়েছে হয় মাশাআল্লাহ, খুব ভালো।
এখন কি লোকজনের সমাগম কম না বেশি?
এখন এই মুহূর্তে একটু কম, কারণ বৃষ্টি হচ্ছে তো প্রতিদিন কম বেশ।
আচ্ছা, মানে বৃষ্টি এর আগে তো পানি তো আরো মনে হয় বেশি ছিল,
পানি বেশি ছিল তখন, লোকজন সমাগম বেশি ছিল, বেচা কেনা বেশি ছিল।
বেচা কিনাও বেশি ছিল। তো আপনি এখানে মূলত কি কি বিক্রি করছেন?
আমি এখানে পেয়ারা, ঝালমুড়ি, শরবত, আচার, বিভিন্ন চকলেট।
আপনার নামটা কি?
আমার নাম রফিকুল ইসলাম।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মিনি কক্সবাজারে আসলে আমাদের এই রফিকুল ভাইয়ের ঝালমুড়ির দোকানে এসে আপনারা টক মিষ্টি ঝাল এখানে আস্বাদনটা নেবেন, খাবেন এবং বিভিন্ন মশলা দিয়ে খুব খুব টেস্টি একটা খাবার।
ঝালমুড়ি এবং বিভিন্ন মশলা দিয়ে তৈরি করতে খুব।
এখানকে যারা আমরা আশেপাশে শুনলাম অত্যন্ত সুস্বাদু তার এই ঝালমুড়ি, আপনারা আসলে অবশ্যই এখান থেকে এই ভাইয়ের ঝালমুড়ি খাবেন। বাংলাদেশ কৃষি প্রধান দেশে কৃষিকাজের জন্য ব্যবহৃত এক অত্যন্ত প্রয়োজনীয় একটা ইনস্ট্রুমেন্ট, যেটা পাওয়ার টিলার নামে পরিচিত, সেই পাওয়ার টিলারের পরে আমরা বসে আছি। যদিও এখন আমন ধানের সিজন, এই পাওয়ার টিলার দিয়ে কিন্তু এই জমি প্রস্তুত করা হয়।
জমি প্রস্তুতের মাধ্যমে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা মিনি কক্সবাজার নামে পরিচিত, মূলত এখানে ইরি আমন বিভিন্ন সিজনাল ধান শাকসবজি করা হয়। কিন্তু যদিও এটা নান্দনিক এবং দার্শনিক একটা সুন্দর জায়গা হিসেবে দর্শনার্থীরা এসছে, এই জায়গাটা এই এখানকার মানুষ কৃষি নির্ভরশীল। এই জায়গাটা কিন্তু এখন পানির কারণে, যেহেতু অথই পানি আমরা দেখতে পাচ্ছি, কৃষকেরা এখানে কিন্তু যে সিজনাল ফসলগুলো সেইগুলো কিন্তু ফলাতে পারছে না। তাই প্রাকৃতিক দুর্যোগের কারণে এই যদিও আমরা পর্যটকরা অত্যন্ত আনন্দ উপভোগ করছি,
আমাদের এখানে যে বিল জমিটা আছে এরা প্রচুর ক্ষতি হয়েছে। এরা শশ বিঘে জমি আবাদ আর করতে পারবে না। এটাতে খুব এরা আশঙ্কাজনক করছে যে এই ধানটা যদি না হয় তাহলে আমাদের খুব সমস্যা হবে। এ সমস্যা সমাধান তো আর করার কোনো লাইন নাই। মানে এই যে এখন আবাদই করতে পারবে না, এখন তো আবাদ ঘাটই করতে পারবে না। খুব কষ্টে
দিন যাপন করতে হবে।
বা দিন যাপন করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই পানিটা মূলত কতদিন থাকবে এখানে?
এই পানিটা ধরেন এখন আছে হয়তো 10 দিন 15 দিন হলে যদি খরা হয় তাহলে পানিটা শুকিয়ে যাবে।
দু একদিনের মধ্যে পানি করা
আবার দেখা যাচ্ছে যে এই পানিটা সরে গেলে যখন আবার ধান লাগাবো তখন লাগানোর সাথে সাথে আবার যদি বর্ষা হয় তো ওই ধানটা আর হবে না, হবে না।
আচ্ছা, হবে না। তার মানে আপনাদের আমন ধানের করা মানে খুবই কম সম্ভাবনা যে এখানে হবে না।
হ্যাঁ, কম, হ্যাঁ হবে না।
তো আমন ধান যদি না হয়, সে বিকল্প হিসেবে আপনারা 15 বা এক মাসের ভিতরে এখানে আর কি করা সম্ভব?
ওই ওই এক মানে সম্ভব আছে ওই যে সরষে টরষে আছে এইগুলো বুনতে হবে। এগুলো বুনলে প্রচুর সরষে টরষে হবে। এতে দেখা যাচ্ছে ওতে কিছু আর কি স্বাবলম্বন হয়ে আসবে আর কি, কিছু টাকা পয়সা আসবে আর কি, হ্যাঁ, খুদে পোষাই যাবে।
কিছু টাকা পয়সা আসবে, ক্ষতি পোষায় যাবে। আচ্ছা, বুঝতে পারছি।
এই যে আসাতে আমাদের গ্রামটা বিভিন্ন জায়গাতে, এ কুষ্টিয়া, তারপরে ঝিনেদা,
বিভিন্ন জাতের লোক আসার পরে ঝিনাইদহ, সাতক্ষীরা,
আচ্ছা আচ্ছা
মানে এ সাতক্ষীরা, তার ঝিকরগাছা, নড়াইল, এইগুলোর থেকে লোকজন আসছে।
নড়াইল।
এটা খুবই ভালো লাগছে আর কি। এই যে আপনারা আসছেন, কত কত সুন্দর লাগছে, হ্যাঁ খুব ভালো লাগছে, বিশাল ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক যাক, দেখলেন এই আন্তরিকতা, এই আতিথেয়তা সত্যি আমাদের দূর থেকে এসছি, আমরা তাদের ব্যবহারে সত্যি খুব মুগ্ধ হলাম। তো ভাই, আপনি কিছু বলতে চাচ্ছিলেন, একটু বলেন।
আমি বলতে চাচ্ছি এই আনন্দ ঘন মুহূর্ত সবাই উপভোগ করুক এবং ভিন্ন জাতে যারা আসছে তারা সবাই খুশি মনে যাচ্ছে যে একটা সুন্দর পরিবেশ দেখে আসলাম, যে গ্রামের ভিতরে যে চারিদিকে পানি, মানুষজন আসছে, সবাই মানে খুশি।
আচ্ছা আচ্ছা।